গণতান্ত্রিক রাজনীতিতে প্রত্যেকের মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে এখানে কারোকে গায়ের জোরে তার মুখ বন্ধ করা যাবে না সে গণতন্ত্রের কথা বলেছে আপনারা দেখেছেন সে কিভাবে যুদ্ধ করে ডাকসুর সভাপতি নির্বাচিত হয়েছিল এবং তা প্রতিটি কার্যক্রম এই দেশের মানুষ জানে তাকে এই নির্মম নির্যাতনের শিকার হতে হবে এটা বাংলাদেশের কোনো মানুষ মেনে নিতে পারে না আমরা এই বিশ্বাস আমাদের আছে এবং এটা আমরা বারবার বলবো যে বাংলাদেশের যে দুই হাজার চব্বিশের কোনো অভ্যুত্থান হয়েছে সেটা ছিল গণতন্ত্র ফিরিয়ে আনার ঐক্যবদ্ধ আন্দোলনের ফলাফল এবং সেই ফলাফলে আমরা ঐক্যবদ্ধ রয়েছি আমরা বিশ্বাস করি যে আমরা যে গত দুই হাজার চব্বিশের অগাস্ট থেকে যে রূপান্তর প্রক্রিয়া শুরু হয়েছে গণতন্ত্রে রূপান্তরের যে প্রক্রিয়া শুরু হয়েছে সেই প্রক্রিয়া আমরা অতি শীঘ্র সম্পন্ন করব যাতে করে গতকাল নুরুর উপরে যে ঘটনা হয়েছে যে অত্যাচার হয়েছে যে জুলুম হয়েছে সেটার জন্য এদেশে আর কোনো দিন পুনরাবৃত্তি না ঘটে আমরা গণতন্ত্রে বিশ্বাসী আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী আমরা কখনো আমরা বিএনপির কথায় আমি বলতে পারি যে আমরা উদাহনৈতিক গণতন্ত্রের জন্য আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্বে আন্দোলন যেটা বিএনপি শুরু করেছিল সেভাবে দেশে বাকশাল দূর করে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা হয়েছিল পরবর্তী যেভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নব্বই আন্দোলনের নেতৃত্বে এদেশে পার্লামেন্টারি গণতন্ত্র আনা হয়েছিল না এবং যেভাবে সর্বশেষ বিগত বছরগুলি আপনারা দেখেছেন আমাদের সাহেবের নেতৃত্বে তিনি ধৈর্যের পরীক্ষা দিয়ে যেভাবে আন্দোলন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় বজায় রেখে এদেশ থেকে ছাত্র জনতার সঙ্গে একাত্ত হয়ে থেকে পালিয়ে এদেশ যেতে বাধ্য করেছিলেন এবং সেখানে নুরুর ভূমিকা ছিল সব বলতে হয় যে কেন তাকে এই পরিণতিতে আসতে হয়েছে আপনারা বলতে পারেন যে যে কথা আমি বলেছি আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাস করি আমরা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি আমরা অশান্তির নীতিতে বিশ্বাস করি না কাজেই সেই আন্দোলন আমরা করেছি নুরু ছিল সেই ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং সে সতত রাজপথে তার অবস্থান বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে স্পষ্ট করে দিয়েছিল বিশ্বাসী গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে আমরা কার্যকর করার একটি মাত্র উপায় সেটি হচ্ছে এবং নিরপেক্ষ নির্বাচন এই সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের যে ইচ্ছা তার স্পষ্ট প্রতিফলন হতে হবে বাংলাদেশের মানুষ তারা নির্বাচন করবে তারা তাদের মতামত দেবে এবং সেই মতামতের মাধ্যমে যারা সংখ্যাগরিষ্ঠ হবে তারা এই দেশ পরিচালনা করবে এই বাংলাদেশে মানুষ শুধু আজকে নয় আপনারা বাংলাদেশের হাজার বছরের ইতিহাস দেখুন এই বাংলাদেশের মানুষ কখনো নির্যাতন সহ্য করে নাই তারা প্রতিবাদ করেছে এবং তারা স্বাধীনতার জন্য একবার নয় বারবার যুদ্ধ করেছে আমরা সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসী হয়ে আমরা সেই আন্দোলন চালিয়ে যাব এবং আপনারা জানেন যে আমরা দুই সালের অগাস্টের পূর্ব থেকে আমরা এদেশের সকল গণতন্ত্রকামী তেষট্টিটি রাজনৈতিক দল আমরা একত্র হয়ে রাষ্ট্রপতি ছিলাম এবং নুরু সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি এবং আমরা বিশ্বাস করি আগামী তো ঠিক একইভাবে আমরা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব এবং এদেশে এই ধরনের আমি যেটা বলেছি যে মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে এটা যদি গণ অধিকার এখানে আমাদের সেক্রেটারি সাহেব আছেন রাশেদ সাহেব তিনি আমার সঙ্গে একমত হবেন যে এখানে শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতিতে প্রত্যেকের মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে এখানে কারোকে গায়ের জোরে তার মুখ বন্ধ করা যাবে না